সেলাই মেশিনে বারবার সুতা কাটতেছে, সুতা কাটা বন্ধ হচ্ছে না। এটা হচ্ছে আপনার পর্ব 3। এই মেশিনে আজকে আপনাদেরকে সুতা কাটা বন্ধ করে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আপনার সিঙ্গেল নিডেল। বর্তমান এই মেশিনগুলো গার্মেন্টস অথবা দোকান অথবা বাসাতে থাকে। আপনারা আমার ভিডিওটা দেখে আপনারা ঘর অথবা দোকানে বসে এই সুতা কাটা বন্ধ করতে পারবেন। কোনো রকম যদি সমস্যা থাকে মেশিনে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো প্রথমে যে কাজটি করবেন, আপনারা সুতা দেখবেন। সুতা যদি মেশিনে যদি ওভার টাইট থাকে, সুতা কাটবে বারবার। তো আপনারা একটি কাজ করবেন, আপনারা হাত দিয়ে ধরবেন। দেখতে পাচ্ছেন আমি সুতোটা এখন টান দিব, এখন টান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি এখন। দেখতে পাচ্ছেন সুতোটা কিন্তু অনেক টাইট, সিলাই কিন্তু ঠিক আছে, সুতা কিন্তু কাটতেছে মেশিনে, বারবার মেশিনে সুতা কাটতেছে। তো মেশিনটা আমি ঠিক করতেছি এখন। দেখতে পাচ্ছেন সুতা টেনে দেখতেছি আমি, সুতা কিন্তু অনেক টাইট। তো টাইট থাকলে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা সুতা পরিবর্তন করতে হবে। তো কী সুতা আপনারা মেশিনে লাগাবেন আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। দেখতে পাচ্ছেন এই ধরনের কোন সুতাগুলো কিন্তু অনেক ভালো। আপনার মেশিনে সুতা লাগালে সুতাগুলো ফ্রি থাকবে, সুতা কোনো টাইট হবে না। আপনি যদি ছোটো ছোটো কোনো সুতাগুলো লাগান তাহলে কিন্তু আপনার সিলাই ঠিক থাকবে না। সিলাই ঠিক করতে গেলে আপনার বারবার মেশিনে সুতা কাটবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ট্যাকাপ স্প্রিং আছে। এই ট্যাকাপ স্প্রিং যদি বেশি হার্ড থাকে অথবা যদি না থাকে তাহলে কিন্তু আপনার বারবার সুতা কাটবে মেশিনে। যখন আপনার নিচে টেনশন খারাপ হবে তখন আপনি এই নাটটা আপনি টাইট দিবেন। আর ট্যাকাপ স্প্রিং যদি বেশি হার্ড থাকে তাহলে আপনি একটি কাজ করবেন, আপনাদের দেখাচ্ছি, এভাবে হলে টাইট হবে আর এভাবে ঘুরালে লুজ হবে স্প্রিংটা। স্প্রিং বেশি আপনারা হার্ড রাখবেন না, স্প্রিং আপনারা নর্মালে রাখবেন, তাহলে কিন্তু আপনার সুতা কাটবে না। স্প্রিং যদি বেশি হার্ড থাকে আপনার বারবার মেশিনে সুতা কাটবে। এই গাইডটা দেখবেন এবং এখানে এই গাইডটা দেখবেন, অনেক সময় গাইডের এখানে ফেঁসানো থাকে সুতা। গাইডগুলো আপনারা সুন্দরভাবে চেক করে আপনারা গাইডের সুতাগুলো লাগাবেন। আর নিডেল দেখবেন, নিডেল যদি বাঁকা থাকে তাহলে কিন্তু আপনার বারবার মেশিনে সুতা কাটবে এবং নিডেলের পয়েন্ট যদি না থাকে তাহলে কিন্তু আপনার বারবার মেশিনে সুতা কাটবে। অবশ্যই আপনারা সুতা এবং নিডেল দেখবেন, এই নিডেলের কারণে বারবার সুতা কাটে। আমরা এই মেশিনের সমস্যাগুলো বেশি পাই আপনার সুতা এবং নিডেল। এই গাইডগুলো অবশ্যই দেখবেন, উপরে গাইডটাও দেখবেন। সুতা যদি বেশি লুজ দেয় তাহলে আপনারা এখানে একটি ফ্যাঁচ দিবেন উপরে, তাহলে দেখবেন আপনার সুতা কাটাটা বন্ধ হবে। অবশ্যই আমি আরেকটা পর্ব নিয়ে আসবো আপনাদের মাঝে, পর্ব 4 নিয়ে আসবো। আপনারা এই গাইডগুলো ব্যবহার করবেন। এই গাইডগুলো ব্যবহার করলে আপনার সুতা কাটবে না। সুতা যদি বেশি লাফায় তাহলে কিন্তু আপনার বারবার মেশিনে সুতা কাটবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখাচ্ছি আমি মেশিনে। আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনার এই লোটারি হুক। লোটারি হুকের আপনারা ববিন কেসটা খুলবেন। ববিন কেস খোলার পর আপনারা যে কাজটি করবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন ঘুরাই মেশিনটা।
আপনারা এতটুকু রাখবেন। রাখার পরে আপনারা অয়েল টাঙ্গির থেকে 2 ফোঁটা অয়েল নেবেন। অয়েল নিয়ে এখানে আপনারা দিবেন। এখান থেকে অয়েল নেবেন আপনারা স্ক্রু ড্রাইভার দিয়ে অথবা হাত দিয়ে দিবেন। আপনারা এই হুকে এখানে 2 ফোঁটা অয়েল দিবেন। অয়েল দিয়ে আপনারা একটি রিজেক্ট কাপড় চালাবেন। অনেক সময় দেখা গেছে মেশিনটা চলতে চলতে আপনার লোটারি হুকটা গরম হয়, গরম হলে আপনার বারবার মেশিনের সুতা কাটে এবং টেনশন খারাপ হয় এই হুকের কারণে। হুক যদি বেশি ওভার গজে তাহলে কিন্তু আপনার বারবার সুতা কাটবে এবং টেনশন খারাপ হবে। যখন আপনি টেনশন ঠিক করবেন তখন দেখবেন সুতা কাটবে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।